যারা বাইকের দামে গাড়ি নিতে চান এই 110টা নিয়ে যান। সিসি হয়েছে 1500, অসাধারণ গাড়ি।
কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আপনার শোরুমের নাম হচ্ছে আবদুল্লাহ মোটরস।
এই যে আবদুল্লাহ মোটরস।
আজকের ভিডিওতে কি চমৎকার গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা বাইকের দামে একটা গাড়ি দিব। এটা হচ্ছে 110, সিসি হচ্ছে 1500, আর মডেল হচ্ছে 97, 2000-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু সিএনজি অকটেন দুটোই,
বডি তো লোহা ভাই, একদম লোহার মতো শক্তিশালী।
বডি লোহা, লোহার মতো শক্ত। আর সিসি হচ্ছে 1500, এটা 1300 হয় আর এটা হচ্ছে 1500।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। ফ্রন্ট সাইড
ফ্রন্ট সাইড হেডলাইটগুলো অরিজিনাল আছে, সামনে একটা বাম্পার লাগানো আছে, সিরিয়ালটা হচ্ছে 13।
খুব চাহিদার গাড়ি।
খুব চাহিদার গাড়ি। প্রত্যেকটা সাইজে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গা, প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এখনো।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের ছাবুটা ম্যাক্সিমাম 6 মাস পর্যন্ত যাবে।
আচ্ছা, 6 মাস পর্যন্ত যাবে।
হ্যাঁ, থাক থাক, ওটা লক।
এবং ভিতরের কন্ডিশন, ভিতরের কন্ডিশন ভাই?
ভিতরের কন্ডিশনটা এখনো জাপানে যে ফেব্রিক্সটা আছে কাপড়ের, এটা এখনো আছে।
জি জি,
সিট কভারটা কিন্তু অরিজিনাল এখনো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম অরিজিনাল সিট। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এসি তো একদম আইসকুল ভাই।
হ্যাঁ, এসিটা আছে।
এবং ব্যাক পার্ট?
এই যে এসি সেলুন টয়োটা মনোগ্রাম করোলা, এটা হচ্ছে 110, সিসি হচ্ছে 1500, সিরিয়ালটা হচ্ছে 13। ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা
অসাধারণ গাড়ি, প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
দেখছেন প্রত্যেকটা ঝুড়ি,
110 খুব চাহিদার গাড়ি।
খুবই চাহিদার গাড়ি।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, টয়োটা 110।
হ্যাঁ,
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই, সব কিছু অ্যাক্টিভ।
অ্যাক্টিভ অ্যাক্টিভ।
এবং এসি তো একদম আইসকুল।
হ্যাঁ,
কাশেম ভাই, এই গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই,
কোনো কাজ নেই, all option auto।
All option auto,
এবং কাশেম ভাই সিএনজি সহ।
সিএনজি সহ। আর বাবু ভাই, এটা হচ্ছে কি আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো, ও এটা এলপিজি বাবু ভাই, সরি সরি, এটা এলপিজি, 60 লিটার এলপিজি করা।
জি, এলপিজি সহ। আচ্ছা, 6 লিটার এলপিজি সহ। আর এ হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ, চেসিস
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন, একদম নিজ দায়িত্বে করে দিবেন।
সেটা আমি করে দিব। হ্যাঁ ভাই, নিজ দায়িত্ব করে দিব। দেখেন ইএফআই ইঞ্জিন কতটা ফ্রেশ কন্ডিশনে, হ্যাঁ এলপিজি করা।
এবং ইএফআই ইঞ্জিন ভাই, EFI engine, chassis muscle fresh.
হ্যাঁ, Chassis মাঝে খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই যে এখনো লেখা আছে স্টিকারটা 1498 সিসি।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন পাচ্ছেন। আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার AE 110, 1997 model ভাই,
হ্যাঁ, জি, এটা 97 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, কোনো গাড়ির কাজ নাই।
2000 সালের রেজিস্ট্রেশন, কোনো কাজ নাই গাড়িতে। ভাই দামটা কত চাচ্ছেন?
আর এটাও আমি ফিক্স বলে দিতেছি, এটা 6,70,000 টাকা, 70,000
ফিক্সড প্রাইস 6,70,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
fix price.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01707344745, 01777505666।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।